সাম্প্রতিক সময়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টির মধ্যে একীভূত হওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। এনসিপি আটাইশে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে আত্মপ্রকাশ করে, যেখানে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম ইসলাম দলটির নাম ঘোষণা করেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, জামায়াত এবং ছাত্রদের নতুন দল জোট বাঁধার পরিকল্পনা করছে। যদি এটি সত্যি হয়, তবে বিশেষজ্ঞরা বলছে এই দুই দল মিলে পরবর্তী নির্বাচনে আসন পাবে দুইশো এর অধিক এবং তারা দল গঠন করবে। জামায়াতে ইসলামী এনসিপির আত্মপ্রকাশকে স্বাগত জানিয়ে বলেছে যে এই নতুন দলটি জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে। তবে এই দুটি দলের মধ্যে আনুষ্ঠানিকভাবে একীভূত হওয়ার বিষয়ে এখনও কোনো নিশ্চিত ঘোষণা পাওয়া যায়নি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এনসিপি এবং জামায়াতের মধ্যে আদর্শিক মিল থাকায় ভবিষ্যতে তাদের মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতা হতে পারে। তবে আনুষ্ঠানিক একীভূতকরণের বিষয়ে নিশ্চিত তথ্যের জন্য উভয় দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা অপেক্ষা করা উচিত। এনসিপির আত্মপ্রকাশের পর জনসাধারণের মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে, তা নতুন রাজনৈতিক বিকল্পের প্রতি তাদের আগ্রহ প্রকাশ করে। এনসিপি নেতৃত্ব দিয়েছেন নাহিদ ইসলাম, যিনি সম্প্রতি অন্তর্বর্তী সরকারের মধ্যে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন। এনসিপি আত্মপ্রকাশের আগে সার্জিস আলম একটি বার্তায় দলের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করেন। তবে জামায়াত ও এনসি তবে জামায়াত ও এনসিপির মধ্যে আনুষ্ঠানিক তবে জামায়াত ও এনসিপির মধ্যে আনুষ্ঠানিক একীভূতকরণের বিষয়ে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। এই বিষয়ে নিশ্চিত তথ্যের জন্য উভয় দলের আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা করা উচিত।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে এল এ বাংলা টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।